সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। আর আজকে আমি কিসের ব্লগ বানাবো সেটা হয়তো আগেই বলা দরকার আমার, কারণ হচ্ছে সামনে ইমরানদার বিয়ে, ঠিক আছে? আর সেই আনন্দে আমরা এখন যাব কি করতে ভুলে গেছি, না বাদ দাও বলে দিই তাহলে। আর যাব হচ্ছে এসপ্ল্যানেড অথবা বড়বাজার যাব, গিয়ে ওখানে ওর বিয়ের কিছু কেনাকাটা করার আছে, কেনাকাটা ফেনাকাটা করে তারপরে আবার বাড়ি ফিরবো। এখন দেখা যাক কী কী কেনাকাটা করা যায়। চলো তোমরা ভিডিও দেখতে থাকো পুরোটাই ডিটেলস। আর এখন আমরা আছি কড়েয়া কদমগাছি স্টেশন, ঠিক আছে? আর আমাদের ট্রেন আছে একটা পনেরো, আর তার মধ্যে একটু মেঘও করেছে এদিকে। একটা পনেরো ট্রেন আছে, আর সেটা গ্যালোপিন আছে বলে আমি ওটা ধরবো। এখন দেখা যাক কতক্ষণে আসে ট্রেন। আমি অনেক লেটেই বাড়িতে বেরিয়েছি, সারাদিন কাজ করতে করতে আমার কেটে গেছে। এদিকে স্টেশনটা পুরোপুরি ফাঁকা, স্টেশনের ভিউটা মোটামুটি মারাত্মক লেভেলের। তোমরা ভিডিও কন্টিনিউ করো, আস্তে আস্তে অনেক কিছুই দেখতে পাবে আর অনেক কিছুই বুঝতে পারবে। আর কি কি কিনি আমরা কেনাকাটা করি সেটাও তোমরা দেখতে পাবে বিয়ের জন্য। চলো বিয়ের আগেই বিয়ের বউয়ের কি কি হবে সেটাই, মানে কি কি জামা কাপড় কেনা হবে সেটাও তোমরা দেখে ফেলবে আগে, ঠিক আছে? চলো দেখা যাক। তো গাইস অনেকক্ষণ ধরে ওয়েট করছি, এখনো আসছে না ট্রেন, কখন আসবে কে জানে। আকাশের অবস্থা খারাপ হচ্ছে এদিকে। আমার ভয়েস ঠিকঠাক আসছে কি বুঝতে পারছি না, নিশ্চয়ই আসবে সেটাই। চলো ভিডিও কন্টিনিউ করো। ফাইনালি গাইস বারাসাত ঢুকে গেছি, আর এদিকে আমাদের জাতীয় পতাকাটা এইভাবে উড়ছিল, দেখতে দেখতে সিগন্যাল হয়ে গেল, সিগন্যাল। চলো ট্রেন চলছে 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 চলতে শুরু করেছে। চলো ভিডিও বন্ধ করি, বেশি লাফালাফি করে লাভ নেই। টাটা বারাসাত, টাটা। তো ফাইনালি আমরা দমদম ঢুকে গেছি, আর আশপাশটা পাখিতে ভর্তি ছিল, আর খুব একটা ভালোও লাগছিল। চলো যাওয়া যাক তাহলে। এদিকে লম্বা লাইনে দাঁড়িয়ে গেছি আমরা, স্টেশনে এসে দৌড়ে দৌড়ে লাইনে দাঁড়িয়ে গেছি, আর ওরা এখন আসতে পারেনি, কি বলবো। চলো যাওয়া যাক। এদিকে লাইনের কাছাকাছি চলে এসেছি, এবার টিকিট কাটবো, কেটে তারপরে। এদিকে স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, মেট্রো স্টেশনে, কখন মেট্রো আসবে। এসে গেছে, মেট্রো ঢুকে গেছে, ঠিক আছে। চলো আমরা এখন মেট্রোতে উঠবো, তারপর দেখা হচ্ছে।
স্টেশনে এসছি।
তো গাইস ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি, ঠিক আছে। এখন আমরা মহাত্মা গান্ধী রোড থেকে বেরিয়েই এখন যাব কটন স্ট্রিটের দিকে ফার্স্ট। চলো কটন স্ট্রিটের দিকে গিয়ে তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, আরও মোটামুটি মজা পাবে। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে রোদ্দুরে, বুঝতেই পারছো। আর আকাশের অবস্থা খারাপ ছিল, হঠাৎ করে আবার ভালো হয়ে গেছে। তো গাইস এখন এসেছিলাম পাঞ্জাবির দোকানে, ঠিক আছে। এখন এসব পাঞ্জাবি পাঞ্জাবি পছন্দ করতে এসেছি এখানে।
ভালো তো।
এদিকে পাঞ্জাবি পাঞ্জাবি পছন্দ করছে, আর এদিকে মিররে সেলফি নিচ্ছে। বাবা, সব সব আপেল আপেল আপেল, চারিদিকে আপেল। চলো এরা মিররে সেলফি নিক, আমি একটু ভিডিও বানিয়ে নিই। এদিকে পাঞ্জাবি পরে ট্রায়াল দিচ্ছিল এ, আর আমি এখানে বসে বসে দেখছিলাম, আর এও এদিকে ভিডিও করে দিচ্ছিল ওর। যাই হোক চলো, যাই হোক গাইস ওখানে গেছিলাম, সব কিছুই ভালো হচ্ছিল, সব কিছুই ঠিকঠাকই ছিল, কিন্তু কোয়ালিটিটাও ভালো ছিল। আর মেন কথা বলতে প্রাইসটা অনেক হাই ছিল বলে চলে আসলাম আমরা ওখান থেকে। আবার একটু অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, চলো এখন যাওয়া যাক, গিয়ে যেটা ভালো লাগবে, যেখানে ভালো লাগবে সেখানে যাবো, চলো। তো গাইস ফাইনালি আপাতত আমরা কিনে নিয়েছি, লেহেঙ্গাটা কেনা হয়ে গেছে আমাদের, ঠিক আছে। মোটামুটি কম দামেই পেয়েছি, তাও সাড়ে আটের মধ্যে, ঠিক আছে রেঞ্জ। ওই আছে হাতে ওইদিকে। আর আমরা এখন যাচ্ছি আবার এবারে ইমরানদার জন্য কোট ফোট কিনতে হবে, আবার কি কিনতে হবে আর ভুলে গেছি। যাই হোক পেছনে জাকারিয়া স্ট্রিট, ঠিক আছে, জাকারিয়া স্ট্রিট যাবো। জাকারিয়া স্ট্রিট থেকে ওখান থেকে আবার খুঁজবো সব কিছুই, আর খুঁজে কেনাকাটা করতে হবে। কেনাকাটা করতে গেলে তো তোমরা তো জানোই মেয়েদের নিয়ে টাইম লাগে, হ্যাঁ মেয়েদের নিয়ে অনেকটাই টাইম লাগে, সেই জন্য আগে আগেই বেরোনো দরকার ছিল আমাদের, একটু লেট হয়ে গেছে। চলো লেট হলেও আর কি করা যাবে, করতে হবে সব কিছু, চলো। তো গাইস যাই হোক মোটামুটি পছন্দ হচ্ছে, কিন্তু আমাদের প্রাইসে পোষাচ্ছে না, ঠিক আছে, সেই জন্য আবার একটা নতুন দোকানে দেখবো, তারপর দেখা যাক কি হয়। এখন আছি আমরা লাখোদা মসজিদের এখানে, ঠিক আছে, লাখোদা মসজিদের এখানে। চলো মোটামুটি তোমরা ভিডিও দেখতে থাকো, এনজয় হবে। হচ্ছে আমাদের লাখোদা মসজিদ, জাকারিয়া স্ট্রিট। আর এদিকে এরা সব আছে। ইমরান দা এখনো মনে হচ্ছে ভেতরে আছে। ইমরান দা ওই বেরোচ্ছে, ওই বেরোচ্ছে, ওই বেরোচ্ছে।
এই যে বেরোচ্ছে, ওর কিছু পছন্দ হচ্ছে না। চলো দেখা যাক কতদূর কি করা যায়। তো গাইস ফাইনালি আমরা এদিকে আবার একটা দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, আর এখানে ওরা পেছন দিকটায় দেখছে, ঠিক আছে। আর আমি এদিকে এসে একটু একটা আর্জেন্ট কলে এসেছিলাম, ঠিক আছে। কলটা করলাম, করার পরে এদিকটা একটু খিদে পেয়েছে বলে এদিকটা একটু ঘুরতে ঘুরতে আসলাম, কিন্তু আশপাশে দেখছি কিছুই নেই। চলো জাকারিয়া স্ট্রিটের ওই সাইডটায় যাবো, গিয়ে তারপর খাওয়া দাওয়ার প্ল্যানটা হচ্ছে। চলো
হ্যাঁ, আমার রেজাল্ট দেখা হয়ে গেছে তো, একশো পঁচাশি
এদিকে এটা হয়ে গেছে রেডি, দেখা যাক কোনটা নেওয়া হয়।
একশো পঁচাশিতে।
স্ট্যাম্প
হ্যাঁ, তো সবটাই পাস। দেখ।
এসে গেছিলাম আমরা নাখোদা মসজিদের সামনে, অনেকটাই সুন্দর লাগছে দেখতে। আর এখন যাচ্ছি সুফিয়াতে, একদম পুরো মসজিদের সামনে সুফিয়াতে খেতে যাচ্ছি। চলো দেখা যাক কি খাওয়া যায়। এদিকে বসে বসে হচ্ছিলাম বোর, আর আসছে খাওয়া, এই খাবার দাবার আসছে, দেখা যাক কতক্ষণ আসে। গ্লাস মে পানি আ গয়া মেরা।
জলের বোতল দাও, বিশ বারা বিশ তিরিশ वाला है क्या? তিরিশ वाला दो।
এখানে এসে গেছে আমাদের ভাত, ঠিক আছে। বাইরে আসলাম বলে মাংস মাংস খেলাম না, সবজি ভাতই ঠিক আছে, বাইরে না খাওয়াই ভালো, মাংস ভাত না না জেনে শুনে, তাই তো। চলো খাওয়া যাক। আবার চলে এসে কাবাব, খাওয়া যাক চলো। এদিকে আমরা এখান থেকে খেয়ে নিলাম ফল, আর ওদিকে সবাই দাঁড়িয়ে আছে। এদিকে আজান হচ্ছে মসজিদে। এদিকে আবারও ভুট্টা নিয়ে নিয়েছিলাম, আর হাফ ভেঙে বাচ্চাটাকে দিয়েছিলাম। আর এখন যাচ্ছি আবার পাঞ্জাবি নিতে। পাঞ্জাবি তো নেওয়া হয়ে গেছে, ব্লেজার নেওয়া হয়ে গেছে, লেহেঙ্গা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি শাড়ি নিতে, শাড়ি সরি। চলো যাওয়া যাক। এদিকে মোটামুটি সবকিছুই মার্কেটিং প্রায় শেষের দিকে, ঠিক আছে। আর এখন আছি আমরা এদিকে জুয়েলারি শপের দিকে। সবকিছু অনেক কটাই জুয়েলারি দোকান এখানে, সব পাইকারি দোকান, কিছুই বোঝা যাচ্ছে না, অনেক ভিড়। এদিকে সব কেনাকাটা করছে, বাচ্চারা দাঁড়িয়ে আছে।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো। তো গাইস যাই হোক, এখন আপাতত বাসে উঠে গেছি, ঠিক আছে। এখন এখান থেকে যাচ্ছি নিউ মার্কেট। নিউ মার্কেটে যাওয়ার পরে ওখান থেকে আবার একটু কিছু কেনাকাটা করব। অনেক কেনাকাটাই হয়ে গেছে, ওখান থেকে কেনাকাটা করার পরে তারপরে বাড়ি যাবো। চলো ভিডিও দেখো কি আর করবে। टक्कर हो रही है बास के बास, बास के बास बहुत टक्कर हो रही है। চলো ফাইনালি আমরা এসপ্ল্যানেড ঢুকে গেছি, ঠিক আছে। এসপ্ল্যানেড থেকে এখন কিছু কেনাকাটা করবো, এখান থেকে যাওয়ার পরে তারপরে অন্য সাইডের দিকে যাব। তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো। তো গাইস এখন এসপ্ল্যানেড স্টেশনে এসে গেছি, ঠিক আছে। আর এখন আমরা যাব বাড়ির দিকে। চলো বাড়িতে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে।
একটা বার কাছে।
এদিকে বাড়ি এসে আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।
Yeah.